আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপূর্ত অধিদপ্তরের সকলে অবগত আছেন যে অফিস সহায়ক পদের পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী তেরোই ডিসেম্বর এখানে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা সকলেই জানেন যে পঞ্চাশ হাজার প্লাস পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। এডমিট কার্ড অলরেডি ডাউনলোড করে ফেলছেন। এখন যেহেতু সময় খুব কম, আজকে কিন্তু আট তারিখ, তার মানে সময় খুব কম, আর মাত্র চার দিন সময় আছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সুপার একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, বিস্তারিত সকল তথ্যবলী বিষয়বলি আপনাদের জানিয়ে দেব। আর পরীক্ষাটা কিন্তু ভাই ঢাকাতে হচ্ছে, সেই বিষয়ে আপনাদের বলে দেয় যে এখানে ঢাকাতে যাবেন আসবেন, কোনো প্রকার টিডি বিল পাবেন না, আপনাদের নিজ খরচে যেতে হবে আসতে হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার জন্য একটা সুপার একটা স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই যে zero one double nine four five seven three six zero three, আর ডিসক্রিপশন বক্সও নাম্বারটা কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং আমার পিন কমেন্টও নাম্বারটা দেওয়া রয়েছে। এই এইগুলো কিন্তু পরীক্ষাগুলো ভাই এমসিকিউ পরীক্ষা হবে। আবারও বলতেছি, এডমিট কার্ড অ্যাভেলেবেল ডাউনলোড করা যাচ্ছে, এমসিকিউ পরীক্ষা হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। মেসেজ দিয়ে আপনারা আপডেট এই সাজেশনটা, স্পেশাল সুপার সাজেশনটা আপনারা কিন্তু নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে স্পেশাল স্পেশাল সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এই সাজেশনের মধ্যে দুই হাজার পঁচিশ সালের আপডেট, একদম আপডেট সাজেশনগুলো রয়েছে। তারপর বিগত সালের বিভিন্ন দপ্তরের প্রশ্ন সমাধান সহ আপডেট কিন্তু এই সাজেশনটা রয়েছে। এবং এখানে বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, তারপর হলো বিভিন্ন টপিকস, তারপরে এখানে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে। এখানে পরীক্ষার্থী কিন্তু একজন দুজন না, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষার্থী কতজন? পরীক্ষার্থী এখানে সংখ্যা ভাই শুনলে আপনি অবাক হয়ে যাবেন, পঞ্চাশ হাজার প্লাস পরীক্ষার্থী, তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে, মানে তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। সেই ক্ষেত্রে আপনার যদি ওইভাবে প্রিপারেশন প্রস্তুতি না থাকে, আপনি কখনো পাশ করতে পারবেন না। তাই আপনার উচিত সুন্দরভাবে পড়াশোনা করে তারপর যাওয়া। আর এখানে এমসিকিউ পরীক্ষা হবে, আবার বলতেছি ভাই এমসিকিউ পরীক্ষা হবে, এডমিট কার্ডগুলো ডাউনলোড করে নেবেন। আর পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র লাগবে অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, তাদের বলবো এডমিট কার্ড আর কলম নিয়ে যাবেন, দুইটা দুইটা কলম নিয়ে যাবেন আর এডমিট কার্ড নিয়ে যাবেন। আর পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না, সেই তার কারণে আপনারা একটু যথেষ্ট পরিমাণ হাতে সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন। পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু পরীক্ষার হলে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন না, তাই পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন। আর একটা বিষয় হলো, যারা কেন্দ্র চিনেন না তারা গুগলে সার্চ দেবেন। আবার বলেছে অনেকে চিন, অনেকে বলেন যে ভাই আমার এই এই কলেজে পরীক্ষা পড়ছে, আমি কিভাবে যাব? আপনারা আপনারা একটা কাজ করবেন, গুগলে সার্চ দেবেন, সেখান থেকে তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই যে সুপার সাজেশনটা যাদের প্রয়োজন আছে তারা আমার এই যে স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারেন।